বনগাঁ লোকাল শুধু একটা ট্রেন নয়, এটা আমাদের ইমোশন। এই ট্রেনে ভিড়ের চাপে হয় আমাদের ইলিউশন। এর যমজ ভাইও আছে, হাসনাবাদ লোকাল নাম। নামের মতো ঠিক তেমনই মস্ত বড় তার কাম। লোকাল দুটো ফাঁকা যায় না, সর্বসময় ফুল। ট্রেনে উঠে তাই সিট পাবো আশা রাখাই ভুল। এই লোকালের লেডিস মানেই সর্বসময় ঝামেলা। ট্রেনে উঠে তাই রেডি থাকবেন ওপেন করে ক্যামেরা। এই লোকালে সবই পাবেন, তরকারি থেকে দরকারি। ভাগ্যে থাকলে ফ্রিতে পাবেন পকেট মারো সরকারি। বারাসাত অবধি বসে গেলে ছাড়তে হবে সিট। মানবিকভাবে নিয়মটা কিন্তু সুপার ডুপার হিট। ভিড়ের সময় ভেন্ডর বগি চিনতে পারাই দায়। ভুলবশত উঠে পড়লে করবেন হাই হাই। ঠেসা ভিড়েও দেখতে পাবেন চলছে তাসের খেলা। নিত্যদিনের যাত্রীদের এটাই খুশির মেলা। ভিড় যতই বাড়তে থাকুক, যতই বদলাক আইন, দিনের শেষে লোকাল দুটো আমাদের লাইফ লাইন।